আল্লাহ রাসূলের আগমনে গেট করা নাকি বেদাত? আমাদের সমাজে অনেকে বলে। ইমাম বুখারী রহমতুল্লাহ তিনি যখন বুখারাতে আসলেন, আসার পরে তার সম্মানে, ইমাম বুখারীর সম্মানে বুখারাতে 3000 গেট তার ইস্তেকবালের জন্য, তাকে স্বাগতম জানানোর জন্য 3000 গেট ওই সময় তৈরি করা হয়েছে। ইমাম বুখারী রহমতুল্লাহ তার এলাকাতে আসবেন এই জন্য। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মানে আপনার একটা গেট করবে, এখানে এমন ফতুয়া, শুধু বেদাতের গ্রাম, শুধু বেদাত বেদাত বলতে মুখ দিয়ে একেবারে ফেনা তুলে ফেলা হয়। অথচ আশেকে রাসূলরা এগুলাকে মানে কোনো সময় এগুলাকে কিছুই মনে করে না, কারণ মন্তব্য কখনো নাকি গন্তব্য ঠেকাতে পারে না। আশেকে রাসূলদের ব্যাপারে যতই বেদাতি বলা হোক, তারা আল্লাহ রাসূলের এশক মহাব্বত এটা প্রকাশ করবে। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ জগৎ বিখ্যাত একজন আশেকে রাসূল আল্লামা শেখ সাদী, তিনি একবার নিজেকে নিজে নসিহত করতেছেন, হে সাদী, জীবনে অনেক কবিতা, অনেক গল্পের লাইন, অনেক কবিতার লাইন লিখেছ, কিন্তু তোমার ইন্তিকালের পরে নাজাতের উসিলা হবে, তোমার ইন্তিকালের পরে তুমি এটার কারণে মুক্তি পাবে, এরকম কোনো কিছু লিখেছ কিনা? নিজেকে নিজে বলতেছে, না, আমি তো আমার নাজাতের উসিলা হবে, আমার নাজাতের মৃত্যুর পরে আমি এটার কারণে জান্নাত পাবো, এরকম কোন আমল আমার কাছে তো নাই। বলতেছে তাহলে একটা আমল করো। বলতেছে কি আমল? বলতেছে তাহলে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এই কবিতা লেখা শুরু করে দাও। যদি কবিতা লেখা শুরু করে দাও তাহলে এটা তোমার নাজাতের উসিলা হতে পারে। তখন আল্লামা সাদি রহমতুল্লাহ লেখা আরম্ভ করলেন যে বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ্দুজা বিজামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি। এতটুক লেখার পরে আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আর কিছুই লিখতে পারতেছেন না। যখন আর কিছুই লিখতে পারেন না, আল্লামা সাদি রহমতুল্লাহ তিনি অস্থির হয়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন। হ্যাঁ সাদি, জীবনে এত কবিতা লেখলা, এত গল্প লিখলা, কিন্তু আজকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে লেখা আরম্ভ করলা, তোমার নাজাতের উসিলা হবে, কিন্তু তুমি যে আর সামনে বাড়তে পারতেছো না। আল্লামা সাদি রহমতুল্লাহ টেনশনে পড়ে গেলেন, অস্থির হয়ে গেলেন। অস্থির হওয়ার পরে স্বপ্নে দেখেন অস্থির হয়ে ঘুমিয়ে গেলেন। ঘুমের ঘরের মধ্যে দেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চলে আসছেন। সুবহানাল্লাহ বলি। আসার পরে জিজ্ঞেস করলেন, সাদি, এত পেরেশান কেন, এত অস্থির কেন, এত চিন্তিত কেন আমাকে বলো। আল্লামা সাদি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে তো কবিতা কম লিখি নাই, অনেক কবিতা লিখেছি। আজকে আমার নাজাতের জন্য, মৃত্যুর পরে নাজাতের উসিলা হবে, এই জন্য আপনার সামনে কবিতা লেখা আরম্ভ করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, সামনে যে আর কোনো কবিতা লিখতে পারতেছি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ সাদি, তুমি কি কবিতা লিখেছ, কি লাইন লিখেছ আমাকে বলো। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের আকাঙ্ক্ষা তামান্না কষ্ট তো বলার পরও দূর হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাদিরে তুমি কি লিখেছ আমাকে বলো। আল্লামা সাদি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি লিখেছি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি। ওগো আল্লাহর নবী, আমি যে আর কোনো লাইন লিখতে পারতেছি না, আমি যে সামনে অগ্রসর হতে পারতেছি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ সাদি, তুমি শেষ লাইনে লিখে দাও, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ যখন ইন্তিকাল করলেন, তার কোন বংশধর একজন স্বপ্নে দেখল আল্লামা সাদি রহমতুল্লাহকে। আল্লামা সাদি তিনি তাকে জিজ্ঞেস করা হলো, আপনার সাথে কিরকম কবরে আচরণ করা হচ্ছে? বলতেছেন, আমার ইন্তিকালের পরে আমি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যে নাতে রাসূল লিখেছিলাম, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি, শুধু এটা লেখার কারণে এটার উসিলাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। এই কারণে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি শোনা দরকার আছে না নাই? জোরে বলেন। আমরা তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসাও করতে রাজি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা কেউ করলে ফতোয়া রেডি বেদাতি বলার জন্য আছে না নাই বলেন? আল্লাহ রাসূলের শানে কেউ যদি আল্লাহ রাসূলের তারিফ বেশি করে, আমরা একটা ফতোয়া বসাই দেই, হ্যাঁ বেদাতি বেদাতি। এই কারণে বেশি বেশি শুধু আল্লাহ রাসূলের কি বলে, নাতে রাসূল বলে বেদাতি। এই যে ফতোয়াবাজি আমাদের সমাজে, এই কারণে আমাদের বাচ্চারা আজকে হিন্দি গান নিয়ে ব্যস্ত আছে না নাই বলেন? এই যে আমাদের বাচ্চারা আজকে বিভিন্ন হিন্দি সিরিয়াল মেনটেন করে, কেন? এই যে আপনারা নাতে রাসূল আমরা শিখাইতে পারি নাই, নাতে রাসূলের কনফারেন্স করতে পারি নাই, নাতে রাসূলের মজলিসে আমাদের বাচ্চাদেরকে আমরা আনতে পারি নাই। এই কারণে আমাদের বাচ্চারা আজকে বিভিন্ন ইউটিউব, ফেসবুক থেকে বিভিন্নভাবে গান বাদ্য এগুলাকে মেনটেন করতেছে। আমরা শিখাতে পারি নাই যে আল্লাহ রাসূলের তারিফ এটা বেশি বেশি করবা। আরেকজন জগৎ বিখ্যাত আশেকে রাসূল আরিফ বিল্লাহ আল্লামা শরফুদ্দিন বুসরি রহমতুল্লাহ, তিনি লেখা শুরু করলে দিলেন যে এমন অবস্থা, প্যারালাইসিসের রোগী আল্লামা আরিফ বিল্লাহ শরফুদ্দিন বুসরি রহমতুল্লাহ তিনি চলতে পারেন না। বলতেছে আমি বসে থেকে কি করব? বলতেছে আল্লাহ রাসূলের তারিফে তাহলে কবিতা লিখি। কবিতা লেখা শুরু করলেন, মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন, মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন ওয়াল ফারিকাইন মিন আরাবি ওয়া মিন আজাম, নাবিয়্যুনাল আমিরু আন নাহয়ু ফালা আহাদুন আবাররা ফি কওলি লা মিনহু ওয়ালা নাআমিন ওয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিম মিনাল আহওয়ালি মুক্তাহিমি। বলছে তিনি এমন একজন রাসূল যার সুপারিশ আমার ইন্তিকালের পর আমি আশা করতে পারি। তিনি প্যারালাইসিসের রোগী, একেবারে হাঁটতে পারেন না, অবশ অবস্থা, লেখে একবারে ঘুমিয়ে গেলেন। ঘুমের ঘরে দেখেন আপনার আমার নবী, নবীকুল সম্রাট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন শরফুদ্দিন বসরি রহমতুল্লাহকে, হে বসরি, তোমার কি সমস্যা বলো? বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আমার সমস্যা আমি যে হাঁটতে পারি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গা মুবারক থেকে একখানা চাদর আল্লামা আরিফ বিল্লাহ শরফুদ্দিন বসরি রহমতুল্লাহর গায়ে ঘুমের মধ্যে দিয়ে গেলেন। আর এই ঘুমের মধ্যে দেওয়ার কারণে এই কবিতার নাম রাখা হয়েছে কাসিদায়ে বুরদা, চাদরের কবিতা। পরবর্তীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরফুদ্দিন বসরি রহমতুল্লাহ পায়ের মধ্যে মালিশ করে দিলেন। আরিফ বিল্লাহ শরফুদ্দিন বসরি রহমতুল্লাহ ঘুম থেকে উঠে সকলে দেখে একেবারেই সুস্থ হয়ে গেছেন, স্বাভাবিকভাবে হাঁটতে পারতেছেন। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাসূলের আশেক যারা এরকম তারা যে আল্লাহ রাসূলের কাসিদা, আল্লাহ রাসূলের শান, আল্লাহ রাসূলের সিফাত এইভাবে তারিফ করার কারণে তারা আশেকে রাসূল হয়েছেন, বিভিন্ন সমস্যার থেকে মুক্তি পেয়েছেন। কিন্তু আমরা আল্লাহ রাসূলের কাসিদা পাঠ করলে, আল্লাহ রাসূলের শানে একটু মিলাদ কিয়াম করলে বেদাতের তুকমা আছে না নাই বলেন?
বেদাতি, কোনো কথা নাই। আল্লাহ রাসূলের শুধু দূরবীন, এই কাঠের চশমা পড়ছে যে কেউ কিছু বললে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেদাতের তকমা, এই কাঠের চশমা খুলেন, আশেকে রাসূলের চশমা লাগান, তাহলে দেখা যাবে আল্লাহ রাসূলের প্রশংসা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ আপনার বলতে ভালো লাগবে। আশেকে রাসূলের চশমা লাগানো লাগবে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করলে আপনার কাছে ভালো লাগবে, ঠিক কিনা বলেন? আর না হয় মসজিদের চশমা পরলে, ওয়াহাবিদের চশমা পরলে, লামাজাবি আহলে হাদিসদের চশমা পরলে সারা দুনিয়াকে শুধু বেদাতি মনে হবে। আল্লাহ রাসূলের তারিফ করলে, আল্লাহ রাসূলের প্রশংসা করলে তাকিয়ে দেখবেন শুধু বেদাত, বেদাত, শুধু বেদাত। এই কারণে আমরা যখন সায়েন্সের একটা পরিভাষায় আমার এক বড় ভাই একবার বলেছিলেন যে বিজ্ঞান নিয়ে যারা নাস্তিক্যবাদ নিয়ে চর্চা যারা করে, অনেকের অবস্থা এরকম যে নতুন বউ বাড়িতে আনার পরে বউয়ের হাত নাকি হচ্ছে অর্ধেক, আর অর্ধেক হাত নাকি ছোট আর কি হাত, আনার পরে বলতেছে যে পানি আনার জন্য পানি আনতে গেছে, আসার নতুন বউ যখন পানি এর কলস রাখতে গেছে, যাওয়ার পরে কানের থেকে কানের যে ধুল একটা খুলে কলসের ভিতরে পড়ে গেছে। পড়ার পরে বউ এই যে কলসের ভিতর থেকে স্বর্ণের জিনিস বারে বারে খুঁজতেছে, কিন্তু খুঁজে আর পাইতেছে না। শাশুড়ি জিজ্ঞেস করলেন, স্বর্ণের জিনিস যে খুঁজো? বলতেছে, মা এটা তো পাইতেছি না। বলতেছে, ভালো করে খুঁজো। বলতেছে, ভালো করে খুঁজলাম তো। বলতেছে, মা মনে হয় কলসের মনে হয় তলা নাই। কলসের মনে হয় কি নাই? কলসের কি তলা নাই নাকি বউয়ের অর্ধেক হাত নাই? এই যে হচ্ছে আমাদের অবস্থা। যারা আজকে বেদাতি ফতোয়া দেয়, অর্ধেক এই কাঠের চশমা পরে, মসজিদের চশমা পরে, এই নজদিবাদের চশমা খোলা লাগবে, খুলে আশেকে রাসূলের চশমা পরা লাগবে। পরার পরে মিলাদুন্নবীর দলিল তোমরা খুঁজে পাইবে, ঠিক কিনা বলেন? খোলা লাগবে মসজিদের চশমা, ইবনে তাইমিয়ার চশমা, এই সমস্ত লামাজবিদের চশমা খোলার পরে যদি তুমি লাগাও আল্লামা আরিফ বিল্লাহ শরফুদ্দিন বসরি রহমতুল্লাহর চশমা, তাহলে ঘুমের করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার তোমার নসিব হবে। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহর মতন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার তোমার নসিব হবে। আর একজন হচ্ছে জগৎ বিখ্যাত ইমাম সুফিয়ান সাউরি রহমতুল্লাহ, একবার তিনি গেলেন মক্কাতুল মুকাররমাতে হজ করার জন্য। মক্কাতুল মুকাররমাতে হজ করার পরে তিনি গিয়ে দেখলেন এক বালক, সে একবার পা উপরে তুলতেছে, একবার পা শুধু নিচে ফেলতেছে।
পা উপরে তুলে শুধু দুরূদ শরীফ পড়ে, আবার পা নিচে ফেলে আবার দুরূদ শরীফ পড়ে।
পা উপরে তুলে শুধু দুরূদ শরীফ পড়ে, আবার পা নিচে ফেলে আবার দুরূদ শরীফ পড়ে।
তখন এই আপনার ইমাম সুফিয়ান সাউরি রহমতুল্লাহ বলতেছেন, এই বালককে, বালক, হজের নির্ধারিত নিয়ম আছে, হজের নির্ধারিত কাইফিয়ত আছে, কিন্তু তুমি যে হজের কোনো তাসবিহ তাহলিল কোনো কিছু না পড়ে শুধু দুরূদ শরীফ কেন পড়তেছো?
তখন এই আপনার সুফিয়ান সাউরি বালক, হজের নির্ধারিত নিয়ম আছে, হজের নির্ধারিত কাইফিয়ত আছে, তাসবিহ তাহলিল কিছু না পড়ে শুধু দুরূদ শরীফ কেন পড়তেছো?
তখন বালক জিজ্ঞেস করলো, আপনি কে?
আপনি কে?
বলতেছে, আমি হচ্ছে সুফিয়ান সাউরি।
বলতেছে আমি হচ্ছে সুফিয়ান সাউরি।
বলতেছে, আপনি এত বড় ইমাম, জগৎ বিখ্যাত ইমাম, যদি জগৎ বিখ্যাত ইমাম আপনি না যদি হতেন তাহলে আপনার কাছে আমি ওয়াকিয়া এই ঘটনাটা বলতাম না।
আপনি এত বড় ইমাম, জগৎ বিখ্যাত ইমাম, জগৎ বিখ্যাত ইমাম না যদি হতেন আপনার কাছে আমি এই ঘটনাটা বলতাম না।
বলতেছে, কি ঘটনা?
কি ঘটনা?
বলতেছে, আমি এবং আমার পিতা হজ করার জন্য মক্কাতুল মুকাররমার উদ্দেশ্যে রওনা করলাম।
আমি এবং আমার পিতা হজ করার জন্য মক্কাতুল মুকাররমার উদ্দেশ্যে রওনা করলাম।
মক্কাতুল মুকাররমাতে হজ করার জন্য রওনা করলাম, কিন্তু রাস্তার মধ্যে আসার পরে আমার পিতা তিনি অসুস্থ হয়ে গেলেন।
মক্কাতুল মুকাররমাতে হজ করার জন্য রওনা করলাম। রাস্তার মধ্যে আসার পরে আমার পিতা অসুস্থ হয়ে গেলেন।
অসুস্থ হওয়ার পরে আমি তার খেদমত করা শুরু করে দিলাম।
অসুস্থ হওয়ার পরে খেদমত করা শুরু করে দিলাম।
আমার পিতা এক সময় তিনি ইন্তিকাল করলেন।
আমার পিতা এক সময় ইন্তিকাল করলেন।
আমি তাকিয়ে দেখলাম আমার পিতার চেহারা একেবারেই বিবর্ণ, কালো, মলিন হয়ে গেছে।
আমি তাকিয়ে দেখলাম আমার পিতার চেহারা একেবারে বিবর্ণ, কালো মলিন হয়ে গেছে।
আমি টেনশনে পড়ে গেলাম, আমার তো বাবা তিনি চলে গেছেন, তিনি যে চলে যে গেছেন, চেহারাটা যে এখন কালো বিবর্ণ হয়ে গেছে, আমি এখন টেনশনে পড়ে গেলাম।
আমার তো বাবা চলে গেছেন, চলে যে গেছে, চেহারাটা যে এখন কালো বিবর্ণ হয়ে গেছে। টেনশনে পড়ে গেলাম।
তখন তিনি বলতেছেন যে যাওয়ার পরে আমি টেনশনে একেবারেই ঘুমিয়ে গেলাম।
তখন তিনি বলতেছেন যাওয়ার পরে টেনশনে ঘুমিয়ে গেলাম।
ঘুমের মধ্যে দেখলাম একজন আসলেন আমার পিতার কাছে।
ঘুমের মধ্যে দেখলাম একজন পিতার কাছে আসার পরে চেহারাকে হাত দিয়ে মুছে দিলেন।
আসার পরে আমার পিতার চেহারাকে হাত দিয়ে মুছে দিলেন। দেওয়ার পরে আমি দেখলাম ঘুমের মধ্যে আমার পিতার চেহারা একেবারেই নূরে নূরান্বিত হয়ে গেছে।
দেওয়ার পরে দেখলাম ঘুমের মধ্যে আমার পিতার চেহারা একেবারে নূরান্বিত হয়ে গেছে।
আমি জিজ্ঞেস করলাম, তিনি তখন চলে যাচ্ছেন, আমি জিজ্ঞেস করলাম আপনি কে?
জিজ্ঞেস করলাম, তিনি তখন চলে যাচ্ছেন। জিজ্ঞেস করলাম আপনি কে?
তিনি বলতেছেন আমি হচ্ছি নবীকুল সম্রাট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলতেছেন আমি হচ্ছি সম্রাট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন আমার পিতার কাছে আসলেন, আবার কেন চলে যাচ্ছেন?
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আমার পিতার কাছে আসলেন, আবার কেন চলে যাচ্ছেন?
তখন তিনি বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বালক শুনে রাখো, তোমার পিতা যখন অবসর থাকতো, কোনো সুযোগ পেলে আমার উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়তো।
তখন তিনি বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বালক শুনে রাখো, তোমার পিতা যখন অবসর থাকতো, পেলে আমার শরীফ পড়তো।
মৃত্যু যখন তার চলে আসলো, মৃত্যু আসার পরে সে আমার সাহায্য চাইলো, তখন আমি নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ তার সাহায্য করার জন্য আমি এখানে উপস্থিত হয়ে গেছি।
মৃত্যু যখন তার চলে আসলো, মৃত্যু আসার পরে সে আমার সাহায্য চাইলো। আমি নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ তার
আসার পরে আমার এই আশিকে রাসূলের চেহারাকে মুছে দিলাম, এই কারণে তার চেহারা এখন নূরে নূরান্বিত হয়ে গেছে।
চেহারাকে মুছে দিলাম, তার চেহারা হয়ে গেছে।
বালকের ঘুম ভেঙে গেল।
ঘুম ভেঙে গেল।
ঘুম থেকে উঠে দেখে পিতার চেহারা নূরে নূরান্বিত হয়ে গেছে।
ঘুম থেকে উঠে দেখে তার চেহারা নূরে নূরান্বিত হয়ে গেছে।
এমন সময় তিনি বলতেছেন যে আমি এই কারণে আমার একবার কদম রাখার সময় একবার আমি দুরূদ শরীফ পড়ি, আবার যখন পা ফেলি তখন আবার দুরূদ শরীফ পড়ি।
এমন সময় তিনি বলতেছেন, আমি এই কারণে আমার একবার কদম রাখার সময় একবার আমি শরীফ পড়ি, আবার যখন পা ফেলি তখন আবার সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ বলি।
এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়ার মাস এই মাস রবিউল আউয়াল মাস, এ মাস দুরূদ শরীফ পড়ার মাস, এ মাস আল্লাহ রাসূলের ইশক মহাব্বত সারা বছরই প্রকাশ করার মাস। তবে আল্লাহ রাসূলের এই রবিউল আউয়ালে আশিকে রাসূল যারা আছে তাদের অন্তরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মাস আসলে ইমানের দুল তাদের অন্তরের মধ্যে গেঁথে যায়। তারা আল্লাহ রাসূলের মহাব্বত এশক তখন প্রকাশ করে। সুবহানাল্লাহ বলি সবাই। আল্লাহ রাসূলের আগমনে গেট করা নাকি বেদাত? আমাদের সমাজে অনেকে বলে। ইমাম বুখারী রহমতুল্লাহ তিনি যখন বুখারাতে আসলেন, আসার পরে তার সম্মানে, ইমাম বুখারীর সম্মানে বুখারাতে 3000 গেট তার ইস্তেকবালের জন্য, তাকে স্বাগতম জানানোর জন্য 3000 গেট ওই সময় তৈরি করা হয়েছে। ইমাম বুখারী রহমতুল্লাহ তার এলাকাতে আসবেন এই জন্য। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মানে আপনার একটা গেট করবে, এখানে এমন ফতুয়া, শুধু বেদাতের গ্রাম, শুধু বেদাত বেদাত বলতে মুখ দিয়ে একেবারে ফেনা তুলে ফেলা হয়। অথচ আশেকে রাসূলরা এগুলাকে মানে কোনো সময় এগুলাকে কিছুই মনে করে না, কারণ মন্তব্য কখনো নাকি গন্তব্য ঠেকাতে পারে না। আশেকে রাসূলদের ব্যাপারে যতই বেদাতি বলা হোক, তারা আল্লাহ রাসূলের এশক মহাব্বত এটা প্রকাশ করবে। আরেকজন জগৎ বিখ্যাত আশিকে রাসূল আপনার ফুরফুরা সিলসিলার নূর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ যে খলিফা ছিলেন সুফি ফতে আলী ওয়াইসি বর্ধমানী রহমতুল্লাহ। সুফি ফতে আলী ওয়াইসি বর্ধমানী রহমতুল্লাহকে তিনি হচ্ছেন সতুরার আব্দুল খালেক রহমতুল্লাহর পীর হচ্ছেন আপনার ফুরফুরার মুজাদ্দিদের জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ, তার পীর হচ্ছেন সুফি ফতে আলী ওয়াইসি বর্ধমানী রহমতুল্লাহ। সুফি ফতে আলী ওয়াইসি বর্ধমানী রহমতুল্লাহ এমন একজন আশেকে রাসূল, তাকে অনেকে মানে বাড়ি ছিল মানিকতলায়, অনেকে বলতো মানিকতলার পাগল। কেন? যে তিনি মাজ্জুব হালাতে এত আল্লাহ রাসূলের দিদারের আশায় ছিলেন, এমন অবস্থায় ছিলেন। একবার মানে আপনার এই মানিকতলা এই টাইটেল মাদ্রাসার ছাত্ররা এক হাদিস পড়তেছে আর রাস্তা দিয়ে যাইতেছে, যাওয়ার পরে এ আপনার সুফি ফতে আলী ওয়াইসি বর্ধমানী তিনি বলতেছেন, তোমরা কোন ক্লাসে পড়ো? বলতেছে কামেল ক্লাসের ছাত্র। বলতেছে তোমরা যে হাদিসটা পড়েছো এই হাদিসটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে জালভাবে বর্ণনা হয়েছে। বলতেছে আপনারা জানতাম আপনি পাগল মানুষ, সারাদিন গাছের নিচে থাকেন, জানি পাগল, আপনি আবার হাদিস নিয়ে মন্তব্য করেন। বলতেছে আমাদের উস্তাদ যিনি 40 বছর হাদিস পড়ান তিনি হাদিসকে জাল বলেন নাই, আপনি বলতেছেন জাল। বলতেছে আমি বলি না, যদি মাদিনাতুল মুনাব্বারা থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কল করে যদি বলেন এই হাদিস আমার নামে জাল বলা হয়েছে, তাহলে তোমরা বিশ্বাস করবা কিনা? বলতেছে এতক্ষণ তো দেখছিলাম মেজাজ মনে হয় 50 ডিগ্রি ছিল, এখন দেখতেছি 144, 144। বলতেছে অবস্থা খারাপ। বলতেছে আমাদের উস্তাদকে নিয়ে আসতেছি কালকে, আপনি এখানে উপস্থিত থাকবেন। উস্তাদকে নিয়ে আসলো, আসার পরে উস্তাদ বলল আপনি নাকি হাদিসকে জাল বলেছেন? বলতেছে আমি বলি নাই, যদি স্বয়ং আল্লাহর নবী তিনি যদি বলেন এই হাদিস জাল, তাহলে তোমরা মানবা কিনা? বলতেছে কি বলেন? বলতে তুমি চক্ষু বন্ধ করো। চোখ বন্ধ করার পরে এই মুহাদ্দিসের অন্তরের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ব্যাপারে সুফি ফতে আলী ওয়াইসি যে বলেছে এই হাদিস জাল, এই হাদিস সুফি ফতে আলী ওয়াইসি ঠিক বলেছে। তুমি মুহাদ্দিস 40 বছর গবেষণা করেছো, ছাত্রদেরকে জাল হাদিস পড়িয়েছো। এরকম ছিলেন সুফি ফতে আলী ওয়াইসি। ডেকে ডেকে বলতেন ছোট বাচ্চাদেরকে আল্লাহ নবীকে দেখতে চাও, এরকম বললে কেউ যদি বলে আল্লাহ নবীরে দেখতে চাও, আপনারা বা আমরা তো সবাই কি বল, মানে কি বলে যে আল্লাহ রাসূল নাকি দেখাই দিবে। তো উনি বলতেন যে তোমরা কি আল্লাহ রাসূলকে দেখতে চাও কিনা? বলতেছে দেখতে চাই। বলতে চোখ বন্ধ করো। চোখ বন্ধ করলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পাবে। এরকম বাচ্চাদেরকে ধরে এনে চোখ বন্ধ করিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিদার নসিব করাতেন। সুবহানাল্লাহ বলেন। এরকম ছিলেন সুফি ফতে আলী ওয়াইসি বর্ধমানী রহমতুল্লাহ। সুফি ফতে আলী ওয়াইসি বর্ধমানী রহমতুল্লাহ তিনি আরেকজন জগৎ বিখ্যাত। তার কাছে সবাই এসে বলে আমি আল্লাহ রসুলের দিদার পেয়েছি, আল্লাহ রসুলের সাক্ষাৎ নসিব আমার হয়েছে। সুফি ফতে আলী ওয়াইসি বলতেছেন যে আমার থেকে সবক গ্রহণ করার পরে তারা এসে আমার কাছে বলে যে আল্লাহ রাসূলের দিদার নাকি পেয়েছে, তাহলে আমি যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার যেহেতু পাচ্ছি না, এই জীবন আমি আর রাখবো না। সুবহানাল্লাহ বলেন না। তিনি চলে গেলেন পাহাড়ের চূড়ায় জীবন দিয়ে দেওয়ার জন্য। পাহাড় থেকে লাফ দিবেন নদীতে, মানে মুখের মধ্যে একেবারে একেবারে মুখ বেঁধে ফেললেন।
গায়েব থেকে আওয়াজ আসলো, হ্যাঁ সুফি ফতে আলী ওয়াইসি, তুমি কি করতেছো? সুফি ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে সবাই এসে মেসেজ করে আপনার দিদার নাকি তারা পেয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জীবন রেখে কি লাভ যদি আপনার দিদার যদি আমি যদি না যদি পাই, আপনার সান্নিধ্য আমি যদি লাভ যদি না যদি করতে পারি, ইয়া রাসূলুল্লাহ, এই জীবন রেখে আমার কি লাভ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ফতে আলী ওয়াইসি, তুমি কি চাচ্ছ? ফতে আলী ওয়াইসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দিদার চাই। বলতেছে তাহলে ঠিক আছে, তোমাকে বছরে একবার করে আমি দিদার দিব। আশিকে রাসূল বলতেছে না, এটা আমার কাছে কবুল হইল না। ইয়া রাসূলুল্লাহ, বছরে একবার আপনার দিদার আমি পাবো, এটা আমি মানতে পারি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ফতে আলী ওয়াইসি, তাহলে 6 মাসে একবার তোমাকে আমি দিদার দিব। ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন 6 মাসে একবার আমাকে দেখা দিবেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এটা তো মানতে তো পারি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে মাসে একবার দেখা দিব। বলতেছি ইয়া রাসূলুল্লাহ, আমি তো এটাও মানতে পারি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে 15 দিন একবার দেখা দিব। তিনি বলতেছেন না, এটাও মানি না। বলে সপ্তাহে একবার, তো সপ্তাহে একবার দিবেন আমাকে জিয়ারত, এটাও আমি মানি না। আল্লাহ নবী বললেন, ফতে আলী, তুমি কি চাও? বলতেছি ইয়া রাসূলুল্লাহ, আমি চাই, আমি যখন চাবো আপনি তখন আমাকে দিদার দিবেন। সুবহানাল্লাহ বলেন। এরকম ছিল ফুরফুরা সিলসিলা পীর মাশায়েখ। এই সিলসিলার থেকেই সতুরার আব্দুল খালেক রহমতুল্লাহ, এই ফুরফুরার থেকেই সোনাকান্দা দরবার, ফুরফুরার থেকেই আপনার সারসিনা দরবার, এই ফুরফুরার থেকে আশেকে রাসূল তৈরির এই কেন্দ্রগুলো এই ফুরফুরার থেকে উৎপন্ন হয়েছে। পাক ভারতীয় উপমহাদেশে যারা আশেকে রাসূল আহলে সুন্নাহ ওয়াল জামাতকে যারা টিকিয়ে রেখেছে, এই সারসিনা, সোনাকান্দা, ধামতি, আড়াইবাড়ি, সতুরা, এইরকম পীর মাশায়েখ এই জমিনের মধ্যে মিলাদ, কিয়াম, পীর মাশায়েখ, তাসবিহ, তাহলিল, ওজিফা, মুরাকাবা, মুশাহাদা, জিকির, ফিকির যা আছে সবগুলোকে এই জমিনে টিকিয়ে রাখার জন্য সতুরা দরবারের অবদান আছে না নাই বলেন? সোনাকান্দার অবদান আছে না নাই? ধামতি আড়াইবাড়ির অবদান আছে না নাই? এরকম পীর মাশায়েখ যারা, আমরা তাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, তারা আমাদের আকাবির, তাদেরকে আমরা মহব্বত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আজকের এই মাহফিলকে আল্লাহ যেন কবুল যেন করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন।
এবং অনেক মেহনত করে যে আপনাদের এই সন্তান মাওলানা মোহাম্মদ রবিউল্লাহ হেলালি এই অনেক কষ্ট করে প্রত্যেক বছর অনেক পরিশ্রম করে শ্রম দিয়ে অনেক টাকা পয়সা খরচ করে একটা মাহফিল করতে গেলে আসলে সাধারণত আমরা দেখতেছি হয়তো কিছু মাইক প্যান্ডেল নিয়ে আসছে মনে হয়ে গেছে, না, এটার পিছনে দীর্ঘ একটা সময় মিলাদুন নবীকে কেন্দ্র করে একটা মাহফিল।
অনেক মেহনত করে যে আপনাদের এই সন্তান মাওলানা মোহাম্মদ হেলালি অনেক কষ্ট করে প্রত্যেক বছর অনেক পরিশ্রম করে শ্রম দিয়ে অনেক টাকা পয়সা খরচ করে করতে গেলে আসলে সাধারণত আমরা দেখতেছি হয়তো কিছু মাইক হয়ে গেছে না, দীর্ঘ একটা সময় মিলাদুন্নবী কেন্দ্র করে একটা মাহফিল, এই যে মাওলানা রবিউল্লাহ হেলালি এবং তার পূর্বপুরুষ যারা আজ পর্যন্ত ধরে রেখেছে, এই মাহফিলটা সামনে আরো হোক, চাই না বলেন?
এই যে মাওলানা রবিউল্লাহ হেলালি এবং তার পূর্বপুরুষ যারা আজ পর্যন্ত ধরে রেখেছে, এই মাহফিলটা সামনে আরো হোক, আমরা চাই কি চাই না বলেন? এই মাহফিলটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে কিছু আলোচনা যেন আমরা যেন প্রত্যেক বছর যেন শুনতে যেন পারি।
এই মাহফিলটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে কিছু আলোচনা যেন আমরা যেন প্রত্যেক বছর শুনতে যেন পারি।
এবং এই মান্দারপুর গ্রামের যারা কবরস্থ হয়ে গেছেন, আমাদের যাদের আব্বা আম্মা দাদা দাদি বংশের আত্মীয় স্বজন যারা চলে গেছেন, এই মাহফিলের উসিলায় রবিউল আউয়াল মাসের এই মাহফিলের উসিলায় আল্লাহ যেন আমাদের বংশের সবাইকে মাফ যেন করে দেন।
এবং এই মান্দারপুর গ্রামে যারা কবরস্থ হয়ে গেছেন, আমাদের যাদের আব্বা আম্মা দাদা দাদি যারা চলে গেছেন, এই মাহফিলের উসিলায়, আউয়াল মাসে মাহফিলের উসিলায় আল্লাহ যেন আমাদের বংশের সবাইকে মাফ যেন করে দেন, আমিন।
সবাই বলে আল্লাহুম্মা আমিন। এবং তাকেও যেন রবিউল্লাহ হেলালি অত্যন্ত মানে মহব্বতের ছোট ভাই, তাকেও যেন এবং তার আব্বাও অনেক ভদ্র মানুষ, শরীফ তবিয়তপন্থী মানুষ এবং তরিকা তাসওয়াফপন্থী মানুষ, খুব নরম মানুষ, তার ভাইয়েরা সহ ব্যক্তিগতভাবে আমরা জানি এবং চিনি, তাদেরকেও যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল যেন করেন, এই মাহফিলকেও যেন কবুল করেন, প্রত্যেক বছর যেন এই মাহফিল যেন হয়, আল্লাহ যেন সেই তৌফিক যেন দান যেন করেন।
তাকেও যেন রবিউল্লাহ হেলালি অত্যন্ত মহব্বতের ছোট ভাই, তাকেও যেন এবং তার আব্বাও অনেক ভদ্র মানুষ, মানুষ তরিকা নরম ভাইয়েরা সহ ব্যক্তিগতভাবে আমরা জানি এবং চিনি, তাদেরকেও যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল যেন করেন, এই মাহফিলকেও যেন কবুল করেন, প্রত্যেক বছর যেন মাহফিল যেন হয়, আল্লাহ যেন সেই তৌফিক যেন দান করেন।
সবাই বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।